রসুলকে সাহাবী বলছেন যে আপনাকে এমন একটা খুশির কথা শোনাবো, আপনি এরম খুশির কথা বাবার কালেও শোনেননি। তা রাসূলুল্লাহ খুব আবেগ তাড়িত ভাবি বললেন, বলো তোমার খুশির খবরটা কি? বললেন, একজন সাহাবী এক দল একসঙ্গে বিদেশে যাত্রা করাকালীন সবাই এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। সেই বিশ্রামের পর সবাই ওখান থেকে আবার ঘুম ভেঙে উঠে সেজে গুজে আবার যাত্রা শুরু করেছেন। এর আর ঘুম ভাঙেনি, এর আর কেউ ডাকেও নি। এ ঘুম ভেঙে দেখে একা। এখন ওরা যে কোন পথ ধরে কোন দিকে গেছে এ সেটা আর ঠিক করতে পারিনি। আবার মরুভূমির যাত্রাপথে একা একই যাত্রা, চোদ্দস্যুদের আক্রমণের ভয়, রাস্তা ভুল হয়ে যাবার ভয়, খাদ্য পানীয় ফুরিয়ে গেলে বিশাল মুসিবতের ভয়। হুজুর ওই সময় ওই লোকটা তার উটের পিঠে উঠে একবার এদিকে যায় 2 ঘন্টা, আবার ফিরে এসে এদিকে যায় 2-3 ঘন্টা, কোনো মতেই সেই দল আর সে খুঁজে পায় না। আবার এই এদিক ওদিক করতে করতে কোন জায়গাটায় বিশ্রাম করছিল সেই জায়গাটা আবার চিনতে পারে না। তো যেখানেই সন্ধ্যা হয়েছে ও সেখানেই উটটা রেখে নিজেও আবার শুয়ে পড়েছে। সকালবেলা ঘুম ভেঙে উঠে দেখে ওর এই মহাবিপদের একমাত্র সম্বল যে উট, সেটাও আর সেখানে নেই। ইয়া রাসূলুল্লাহ, লোকটা বড় অসহায়, সঙ্গী সাথীরাও হারিয়ে ফেলেছে, উটটা ছিল সেটাও সেখানে নেই। এর চাইতে বড় বিপদ, ওর পিপাসার পানি আর ক্ষুধার খাবার যা সঙ্গে ছিল সেটাও ছিল এই উটের পিঠে, খাবার পানি সহ উট আউট হয়ে গেছে। বলুন বিপদটা কিরকম? বলছে এটা মারাত্মক বিপদ। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা একেবারেই নিঃসঙ্গ হয়ে গেল। মরুভূমির মাঝখানে দিগন্ত বিস্তৃত মরুভূমি, ডাইনে বামে সামনে পিছনে যেদিকেই তাকাই শুধু মরুভূমি, ধুধু মরুভূমি, কোনো মানুষের চিহ্ন পাওয়া যায় না। সন্ধ্যা ঘনিয়ে আসলে কোনো আলোবাতি জ্বলতে দেখা যায় না। বিরাট দিগন্ত বিস্তৃত মরুভূমির মাঝখানে ওই লোকটা ছোটাছুটি করে, চিৎকার চেঁচামেচি করে, কেউ তার চিৎকার শুনে উদ্ধার করতে এলো না, কোনো রকমের কোনো সহায় সম্বল কিছু হলো না। লোকটা আবার রাত্রি ঘুমিয়ে গেল, সকালবেলা উঠল, প্রায় 1.5 দিন হয়ে গেল খাওয়া হয় না, এক ফোঁটা পানিও পায় না। লোকটা সকালে ঘুম থেকে উঠে মনে মনে চিন্তা করছে, আমি দুর্বল হয়ে গেছি, হাঁটতে পারবো না, খুঁজতে পারবো না, আমি এখানে মরে যাব, বাড়ির ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ তো আমার সন্ধান জীবনে জানতে পারবে না।
ও যে হেঁটে হেঁটে খুঁজবে সেই শক্তিটা আমার গায়ে নেই। রোদও বাড়ছে, পেটে খিদের কষ্ট, গলায় পিপাসার কষ্ট, উপরের 52-53 ডিগ্রি তাপমাত্রা, ছায়া নেই, সাওয়ারি নেই, একদম একা। সেই টানা রোদি, লোকটা একেবারেই ঘাঁটি ভেঙে পড়ে গেছে, জ্ঞান আছে কিন্তু চোখের পাতাটা টেনে মেলাবে এরকম শক্তিটাও নেই, দুপা হাঁটার ক্ষমতা নেই। ও ঠিক করে নিয়েছে, আমি এই যে পড়েছি আমি মরেই যাব, আর আমার কোনো খবর পৃথিবীর কেউ পাবে না। ওই অবস্থায় লোকটা চোখ মুখ বন্ধ করে পড়ে আছে। কিছু সময় পর একটু তন্দ্রাচ্ছন্ন বেলা আবার একটু ঘুম ভাঙে, পুরো মন পুরে ঘুম হয় না। ইয়া রাসূলুল্লাহ, লোকটার গলার হুড়কুনির কাছে মৃত্যু এসে কড়া নাড়ল যে তোরা সময় নেই, মৃত্যু অনিবার্য। মৃত্যু একেবারেই লোকটার হুড়কুনির কাছে তন্দ্রাচ্ছন্ন হয়ে আবার একবার চোখটা মেলে, আবার চোখটা বোঝে, একটু শব্দ, কোন রকমে আস্তে আস্তে ঘাড়টা ঘুরিয়ে দেখে মাথার কাছে ওর উটটা দাঁড়িয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লোকটা আস্তে আস্তে করে কোন রকমে হাতটা টেনে উটের দড়িটা ধরে একটু টানলো, উট নিচে হলো। ওর গলায় ছিল পানির মশক, সে মশক থেকে দুপটা পানি ওইভাবে খেয়ে আস্তে আস্তে ঠেলে উঠে দেখলো ওর পিঠে যা খাবার ছিল সেগুলোও আছে, টাকা পয়সা ছিল সেগুলোও আছে, মালমাত্রা ছিল সবটাই আছে। ইয়া রাসূলুল্লাহ, চূড়ান্ত মৃত্যুর মুখে দাঁড়িয়েও হারানো উট লোকটা ফিরে পাওয়ার কারণে বলুন তিনি কতটা আনন্দ হয়েছিল ওই লোকের। সাহাবী খুব মুচকে হেসে বললেন, সত্যি সত্যি তুমি যে আনন্দের খবরটা শুনিয়েছ এটা আমিও খুব খুশি, আমিও খুব সন্তুষ্ট যে এটাও হতে পারে, এটা অসম্ভব না। বলেই রাসূলুল্লাহ বললেন, তুমি তো খুশির খবরটা আমার দিলে, এবার আমার একটা খুশির খবর তুমি নাও। সাহাবী বললেন, হুজুর এর চাইতে বড় খুশির খবর আর হয়? নবী বললেন, সেটা তুমি বিচার করে বলবে। সাহাবী বললেন, বলুন। বুখারী শরীফের হাদিসের ভিতরে বর্ণনা হয়েছে, নবী আমার বললেন, বাবা সাহাবী, আল্লাহ পাকের কোন বান্দা আজকে মদ পান করেছে, রব্বুল আলামিন আল্লাহ অপেক্ষায় রয়েছেন, সম্ভবত বোধহয় আগামীকাল মদটা খাবে না। আজকে নামাজ নষ্ট করেছে, আল্লাহ অপেক্ষা করছেন, ওই বান্দা বোধহয় সকালে আমার রহমতের কোলে ফিরে আসবে।
আগামীকাল ফজর থেকে লোকটা নামাজ পড়বে, ফজরে নামাজ পড়িনি, আল্লাহ অপেক্ষায় রয়েছেন, সম্ভবত জোহরে নামাজ পড়ে লোকটা আমি আল্লাহ আমার রহমতের কোলে ফিরে আসবে। লোকটা প্রচণ্ডভাবে মিথ্যা কথা বলে, আল্লাহ অপেক্ষা করছেন, আজ পর্যন্ত মিথ্যা কথা বলেছে, আগামীকাল নিশ্চয়ই মিথ্যা কথা বলে দেবে, বলবে না। লোকটা হারামখোর বান্দা, কঠিন পাপের কাজ লোকটা করে থাকে, এরপরেও আমার আল্লাহ অপেক্ষা করতে থাকেন, আজকে হারাম খেয়েছে, আগামীকাল তওবা পড়ে নিশ্চিত লোকটা আমার রহমতের কোলে ফিরে আসবে। বান্দা বান্দা 10-11 বছর বয়স থেকে নামাজ নষ্ট করেছে, একদিন দুদিন যেতে যেতে আমার আল্লাহ একদিন এক বছর এক যুগ অপেক্ষা করতে করতে ওই বান্দার বয়স 60 বছর পেরিয়ে গেল, তখনও বান্দা নামাজি হলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও পর্যন্ত অপেক্ষা করতে থাকেন ওই বান্দার নামাজি হওয়ার জন্যে। আমি আল্লাহ 10 বছর থেকে অপেক্ষা করতে করতে বান্দার বয়স 60 বছর পেরিয়ে গেছে, আজকে এশার নামাজ পড়িনি, নিশ্চয়ই সকালে বোধহয় এশার নামাজটা পড়বে। রব্বুল আলামিন দিনের পর দিন, সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করতে করতে বান্দার বয়স 50, 55, 60 পেরিয়ে গেল, এরপরেও বান্দা নামাজি হবে, বান্দা মদ খাওয়া ত্যাগ করবে, বান্দা হালাল খাবে, বান্দা হারাম খাওয়াটা ছেড়ে দেবে। অপেক্ষা করতে করতে 30, 40, 50 বছর পেরিয়ে যাবে। ও আল্লাহর বান্দা মনে রাখুন, নবী আমার বর্ণনা করেছেন ওই বান্দা আগামীকাল মরে যাবে। আর আজ যখন তওবা পড়ে আল্লাহর দরবারে যখন বান্দা ফিরে আসে, নবী আমার বর্ণনা করে বললেন, বান্দারে, ও আমার সাহাবী শোনো শোনো, হারিয়ে যাওয়া উটের মালিকটা উটের অপেক্ষা করছিল, হারিয়ে যাওয়া মালিকের উট ফিরে আসলে পরে ওই লোকটা যতটা আনন্দ পায়, আমার আল্লাহর রহমত আর দরবার থেকে পাপী পাপিষ্ঠ বান্দা একটা দুটো তিনটে বছর নয়, 10, 20, 30 বছর ধরে ইবলিস শয়তানের দখলে চলে যাওয়ার পরেতেও আল্লাহর রহমত থেকে দূরিয়ে হারিয়ে যাওয়ার পরেতে ওই বান্দা যেদিন আবার তওবা তিল্লা পড়ে আল্লাহর রহমতের কোলে যেদিন ফিরে আসে, উটের মালিক উট ফিরে পেয়ে যত না সন্তুষ্ট হয়, আমার আল্লাহর বান্দা তওবা পড়ে যখন আল্লাহর শাহী দরবারে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন উটের মালিকের চাইতে হাজার হাজার গুণ বেশি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে।
মাহাজন উট ফিরে পেয়ে যত খুশি হয়, আল্লাহর রহমতের কোল থেকে হারিয়ে যাওয়া বান্দা যেদিন আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ সেদিন তার চাইতে বেশি সন্তুষ্ট হন। আপনারা কি এই সুযোগটা নিচ্ছেন, যার জন্যও 22 বছর এখনো নামাজ পড়া হয়নি? আপনারা কি এই সুযোগটাই নিচ্ছেন যে প্রচুর টাকা থাকার পরেও 55 বছর এখনো হজ করা হয়নি? আল্লাহর এই ধৈর্য ধারণ করাটা, আপনি আল্লাহর কাছে ফিরবেন, আল্লাহর রহমতের কোলে একদিন আসবেন, আল্লাহ পাকের এই চরম অপেক্ষায় থাকাটা, এটাই কি আপনি সুযোগ হিসাবে ব্যবহার করছেন? হতেও তো পারে আল্লাহ অপেক্ষা করছেন আপনি ফিরবেন, ততক্ষণে তো ইবলিশ আজরাইল টার্গেট করে আপনাকে তুলেও তো নিতে পারেন। ইচ্ছা থাকলেই কিন্তু আর তওবা পড়ার উপায় থাকবে না।